এই সাইডটা পুরো ভয়ঙ্করের জন্য এই সাইডটা এই যে জাল টাল দিয়ে ঘিরে রেখে দিয়েছে। সমস্যার এখানে এই যে একটা ঘর করা আছে, এটা হচ্ছে কোনো রকমে যাচ্ছে। এই যে ঘন জঙ্গলে ঘেরা প্রান্তর। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে এসেছি মিনি বাজার, মানে ঝড়খালির মিনি বাজার বলে একটা জায়গা আছে, তো সেইখানে চলে এসেছি। তো একদম পুরো শেষ প্রান্ত, সবটাই শেষ প্রান্ত, কারণ চারিদিকে আমাদের এখানে নদী জঙ্গল দিয়ে ঘেরা। তো সেরকম নদীর পাড়ে একদম দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম পুরো ভাঙাচোরা রাস্তা, মানে ভাঙাচোরা মানে কি নতুন তৈরি হচ্ছে, মাটি পড়ছে, এই যে সব ফিশারি টিশারি কাটানো হচ্ছে, সেই সব মাটিগুলোই বাঁধের উপর দিচ্ছে, কারণ বাঁধটা একদম পুরো নিচু হয়ে গেছে। আর এই পাশে পুরো একদম ঘন জঙ্গলে ঘেরা, আর এখান থেকে সব মানুষ এই জঙ্গলের ভিতর থেকে মানুষ মাছ কাঁকড়া ধরতে যায়। সেই মানে ভয়ঙ্কর জায়গা যেটাকে বলা হয় পীরখালির জঙ্গল, তো সেখানেই যায় মানুষ মাছ কাঁকড়া ধরতে এখান থেকেই।
পীরখালি।
তো আগের দিন একটা ভিডিও আপনাদেরকে পোস্ট করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কীভাবে মানে মানুষকে বাঘে খেয়েছিল, আপনাদেরকে ছবি দিয়ে দেখিয়েছিলাম আর কি। আমাদের এখানেই ঝড়খালিতেই হয়েছে এরকম ঘটনা আর কি। তো কী করবে মানুষ তো আর ইচ্ছা ইচ্ছা করে যায় না যে আমি যাচ্ছি বাঘের পেটে পড়বো, সেরকম তো না। মানুষ যায় মাছের উদ্দেশ্যে, মাছের সন্ধানে। আর ওইসব গভীর খাঁড়িগুলোয় যে খালগুলো আছে, সেই খালগুলোয় বেশি পরিমাণে মাছ পাওয়া যায়, মাছ কাঁকড়া এগুলো পাওয়া যায়। তো মানুষ তো চায়, সে তাদের তো জীবিকা যেহেতু এইসব মাছ কাঁকড়া ধরা না, এবার তারা তো চাইবে যে একটু মাছ কাঁকড়া না ধরলে তাদের তো সংসারটা চলবে না। তো সবাই সেই উদ্দেশ্যেই যায়। সেখানে গিয়ে মানুষের বাঘের কবলে পড়লে তো আর কিছু করার নেই, যে ইচ্ছা করে যাচ্ছে বাঘের পেটে তাও তো নয়। হ্যাঁ, তাদের জীবিকার জন্য গিয়ে তারা এরকমভাবে মৃত্যু ঘটে তাদের, অনেকের এরকমভাবে মৃত্যু ঘটে। যাই হোক, এই রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এইগুলো দেখুন সব জাল দিয়ে ঘেরা এই মানে জায়গাটা, কারণ ওই পাশে হচ্ছে গ্রাম রয়েছে, তো সেই কারণে এই সাইডগুলো সব জাল দিয়ে ঘেরা। আর এখন এই যে মাটি পড়েছে বলে জালগুলো এরকম নিচু হয়ে গেছে, পরে ঠিক করে দেবে। এখন এই ফাল্গুন মাস, ধরুন শীতকাল প্রায় চলে যাচ্ছে। আর এরকম দেখুন, এরকম আগা মাথা এরকম জাল দিয়ে ঘেরা, আর পাশে যেহেতু গ্রাম রয়েছে তো তো সেই কারণে এরকমভাবে আটকানো। তো চলুন আপনাদেরকে আশেপাশটা একটু ঘুরে দেখাই, চলুন। তো এই যে দেখুন, আমি ব্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার দাদা এই যে আসছে, যেহেতু মেয়ে রয়েছে সাথে না, আর রাস্তাটা খুবই খারাপ, মানে এরকমভাবে যাওয়া যায় না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখুন সেই জাল, এই জাল দিয়ে এরকমভাবে ঘেরা রয়েছে। আর এই সব যেহেতু গ্রাম রয়েছে এখানে না, তো সেই কারণে এইসব জাল টাল দিয়ে ঘেরা রয়েছে।
আর মানে এখানে যাওয়াটাও খুব সমস্যার। এখানে এই যে একটা ঘর করা আছে, এটা হচ্ছে একটা মন্দির, এখানে পুজো হয় আর কি, বনদেবীর পুজো হয়। আর এই জঙ্গল থেকে মানুষ মাছ কাঁকড়া ধরতে যায়, এখানে পুজো আর্চা করে। এখান থেকে আমরা যেতে পারবো না, এই যে আপনাদের দাদা আমার মেয়েকে নিয়ে যে কোনো রকমে যাচ্ছে, তো খুবই খুবই কষ্টে দেখতেই পাচ্ছেন জুতো টুতো খুলে ফেলেছে, মানে এরকমই রাস্তা। মেয়েটাকে নামিয়ে দাও, এই যে জুতো খুলে গেছে আপনাদের দাদার, দেখেছেন? আর একদম পুরো এই যে ঘন জঙ্গলে ঘেরা প্রান্তর, খুব ভয়ঙ্কর জায়গাটা। ওই পারটায় জঙ্গল রয়েছে, দেখুন শুধু। অনেকটা খাড়াই, নামতে পারবে না, আস্তে আস্তে নামুক।
ওইখান এইখান দিয়ে।
এই যে দেখুন কীরকম কষ্টের মানে জায়গা, মানে কষ্ট বলছি, ভয়ঙ্কর জায়গা। আর এখানে এদের কষ্টের জীবন। এখানে যে সব গ্রাম্য সব চাষবাস হচ্ছে, ঘরবাড়ি রয়েছে এইসব। তো এই যে দেখুন, আপনাদেরকে ক্যামেরা ব্যাক করে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, কারণ
বাবা অনেক
এরকমভাবে করা সম্ভব নয় না। আমার সোনামাকে নিয়ে নিয়েছি সাথে, নিয়ে আমরা যাচ্ছি। আপনার দাদা যে এগিয়ে গেছে, তো এইরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা দুজন মিলে যাচ্ছি। চলো আগে চলো, আগে চলো। তো মানুষজন এই যে এইখানে সব ফিশারিতে সব জল ছিঁচে দিচ্ছে, একটা ফিশারি থেকে জল ছিঁচে আর একটা ফিশারিতে দিচ্ছে, সব মাছ টাছ ধরে নিচ্ছে, জলও কমে আসছে। তো সেই কারণে যেগুলো মাছ ধরার দরকার সেগুলো সব মাছ ধরে নিচ্ছে। আর এই পাশে আপনাদেরকে নদী দেখাবো। আমরা পুরো নদীর কানাকানাই চলে এসেছি। ওই যে দূরে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখানেই রয়েছে নদী, ওখান থেকেই ভালোভাবে দেখা যাবে। তো দেখুন জঙ্গলটা কতটা ঘন, এই জঙ্গলের পাশেই মানুষ কিভাবে থাকছে সেটাই হচ্ছে ব্যাপার। এত ঘন জঙ্গল, আর এইরকম মানে কি বলুন তো, বাজার টাজার এদের অনেকটাই দূরে, অনেক অনেক দূরে। দেখেছি। তো আমরা যাবো ওই কানায়, ওখান থেকে নদী খুব ভালোভাবে আপনারা দেখতে পাবেন। আর দেখতেই পেলেন তো কিরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা আসলাম। আর এই যে সেই বাঘের জাল দিয়ে ঘেরা, হ্যাঁ। আর এই যে সব এইখান থেকে সব মাছ কাঁকড়া ধরতে যায়, এখান থেকে সব যাওয়ার রাস্তা করা রয়েছে।
তো আপনাদের তো দেখিয়ে দেখিয়ে নিয়ে আসলাম। এই পাশটা খুব মানে খাড়াই টাড়াই, খুব একদম বিচ্ছিরি রাস্তা যাকে বলে। আপনার দাদা দেখতে পাচ্ছেন গাড়িটা নিয়ে পুরো আটকে গিয়েছিল। আর এই যে এই পাশে সব যে জল ছেঁচা হচ্ছে সব পুকুরে সব মাছ টাছ ধরার জন্য, যেহেতু গরম পড়ে যাচ্ছে সব প্রত্যেককে পুকুর এরকম পুকুর ঘের যা আছে সব ছিঁচে দিচ্ছে, ছিঁচে দিয়ে সব মাছ কাঁকড়া ধরে নিচ্ছে। আর এই সাইডটা পুরো ভয়ঙ্করের জন্য এই সাইডটা এই যে জাল টাল দিয়ে ঘিরে রেখে দিয়েছে এই পাশে। আর এই যে সব মানুষজন দেখুন সব পুকুরে মাছ ধরা নিয়ে যে যার ব্যস্ত এই মানে এই জায়গাটায়। আর এই মানে জায়গাটা কেমন একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর, মানে জঙ্গল জঙ্গল মতো একটা মানুষ বসবাস করছে কি করে তাই ওদেরকে জিজ্ঞাসা করছি। যাই হোক, আজকের ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।